হরে কৃষ্ণ। বর্তমান যে জায়গাটাতে আমি মনোরঞ্জন দাস আপনাদের দেখাচ্ছি, যে জায়গাটিতে এসেছি এটা হচ্ছে চট্টগ্রাম জেলার পটিয়া থানার সনহরা গ্রাম। এখানে মহাপ্রভুর সপার্ষদ মুকুন্দ দত্ত এবং বাসুদেব দত্তের জন্মস্থান এই জায়গাতে। যে মুকুন্দ দত্ত, বাসুদেব দত্ত, ওনারা দুই ভাই ছিলেন। ওনারা দ্বাপর লীলায় ছিলেন মধুকণ্ঠ এবং মধুব্রত। ওনাদের জন্মস্থান হচ্ছে এই জায়গাতে। আমি আজকে আসছি এই জায়গাতে, একটু পরে বিস্তারিত আমি দেখাবো। এই জায়গাটাতে হচ্ছে ওনাদের জন্মস্থান।
আমরা আরম্ভই করব নমস্তে নরসিংহায়, মানে ভগবান নরসিংহদেব প্রার্থনা করবো যেন
মহাপ্রভুর পার্ষদ মুকুন্দ দত্ত, বাসুদেব দত্ত,
ভালোভাবে যেখানে যেতে যায় সেখানে যেন চলে যায়।
ওনাদের জন্মস্থান হচ্ছে এই জায়গা।
যেই আমরা যেতে চাচ্ছিলাম সেখানে যখন আমরা চলে যাই, তখন আমরা ভগবানের কোনো।